N H S ইংল্যান্ডের চিকিৎসা সেবা নিয়ে মানুষের বিস্তর অভিযোগ রয়েছে। এবার এই NHS ইংল্যান্ড ট্রাস্টটিকে বিলুপ্ত করার ঘোষণা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তেরোই মার্চ তিনি ইংল্যান্ডের হাল শহরের একটি অনুষ্ঠানে বলেন, এই খাতে নানা ধরনের আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং অপেক্ষমান রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তাই সঠিক চিকিৎসা দেওয়ার জন্য ব্রিটিশ নাগরিকদেরকে এই NHS ট্রাস্টটি বিলুপ্ত করবে সরকার। বিলুপ্ত করার পর সরকার সরাসরি পরিচালনা করবে এই স্বাস্থ্য খাতকে। বলা হয়েছে, হেলথ সেক্টরের আন্ডারে নিয়ে আসা হবে এই NHS ট্রাস্টটি বিলুপ্ত করার মাধ্যমে। এর কারণে প্রায় নয় হাজার কর্মী চাকরি হারাবে। আগামী দুই বছরের মধ্যে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে NHS trust. প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছে, ব্রিটিশ নাগরিকদের অর্থায়নে মানে কর দাতাদের অর্থের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে এই NHS trust, যেটি দুই হাজার তেরো সালে কনজারভেটিভ সরকার প্রতিষ্ঠা করেছিল। তবে এই NHS ট্রাস্টের চিকিৎসা সেবা নিয়ে মানুষের বিস্তর অভিযোগ রয়েছে এবং কয়েক লক্ষাধিক মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না এবং অপেক্ষায় রয়েছে দীর্ঘদিন ধরে। এটিকে কমিয়ে নিয়ে আসার জন্য এবং সঠিক চিকিৎসা দেওয়ার জন্যই এমন পরিকল্পনা হাতে নিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী sir Keir Starmer. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।